বয়সে ছোট বড় যেই হোক না কেন মুখরোচক খাবার খেতে কার না পছন্দ, তাই না? আর বিশেষ করে যখন বিকেল ফুরিয়ে আসে, সন্ধে নামতে থাকে, ওই সময় এই জাতীয় খাবার খেতে ভীষণ রকম ইচ্ছা করে। আচ্ছা, এরকমও তো হতে পারে যে হঠাৎ করে আপনার বাড়িতে কিছু গেস্ট এসে গেছে, কিন্তু আপনার বাড়ি থেকে দোকান বাজারের দূরত্ব অনেকটা বেশি, চট করে কিছু আনিয়ে নিতে পারবেন না। এই সমস্ত সমস্যার কি করে সমাধান করা যেতে পারে সেই নিয়েই আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে তাহলে এমন একটা জিনিস বানাবো যেটা দিয়ে আপনি রোলের পুর বানাতে পারবেন, পিৎজার টপিংস বানাতে পারবেন, ইচ্ছা করলে ডিনারে রুটি দিয়ে খেতে পারবেন, ভাতের সঙ্গে মিশিয়েও খেতে পারবেন, কিংবা নতুন ধরনের কোনো চপও বানিয়ে ফেলতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন আমার রান্নাঘরে কোনো সময় নষ্ট না করে আমরা সেই বিশেষ জিনিসটা তৈরি করে ফেলি।
একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ঝাল কে কেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা কুচিও লাগবে। ছোট ছোট করে কেটে নেওয়া এক মুঠো গাজর, ওই রকম মাপেরই ক্যাপসিকাম লম্বা করে কেটে নিলাম। এটা কিন্তু খুব সরু করে কাটার দরকার নেই। আর নিয়েছি আদা বাটা 1 চামচ মতো, রসুন বাটাও 1 চামচই লাগবে। 3-4টে বোনলেস চিকেন মিক্সিতে বেটে নিয়েছি। ইচ্ছা করলে এর বদলে আপনারা সিদ্ধ করা রুই, কাতলা বা অন্য কোনো ধরনের সিদ্ধ মাছ ব্যবহার করতে পারেন। সয়া সস লাগবে 2-3 চামচ মতো, আর লাগবে গোলমরিচের গুঁড়ো। এই হচ্ছে বেসিক কিছু জিনিস। আর যদি ইচ্ছা করেন তাহলে আরও কয়েকটা পছন্দ মতো সবজিও এতে ব্যবহার করতে পারেন। সাদা তেলের মধ্যে প্রথমে আদা, রসুন, পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে চিকেন বাটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। পুরো ভাজাটাই কিন্তু করতে হবে ঢিমে কিংবা মাঝারি আঁচে। ভাজা হয়ে গেলে এর মধ্যে ক্যাপসিকাম আর গাজর কুচি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আঁচটা বাড়িয়ে নিতে হবে। এর উপর দিয়ে সয়া সস আর গোলমরিচ ছড়িয়ে নিলেই আপনার অল ইন ওয়ান পুর একদম রেডি।
এইবার এই পুরটাকে আপনি ময়দা লেচি কেটে তার মধ্যে পুর হিসাবে ভরে ডিপ ফ্রাই করে ফেলতে পারেন। বিশেষ ধরনের একটা চপ তৈরি হয়ে যাবে। ময়দার গোল গোল পরোটা তৈরি করে তার মধ্যে এই পুরটাকে ভরে আপনি অনায়াসেই চিকেন রোল তৈরি করে ফেলতে পারেন। গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন ডিনারে, অথবা সিম্পল সাদা ভাতের সঙ্গে এটা মিশিয়ে দিয়ে একটা হোমমেড ফ্রাইড রাইসও তৈরি করে ফেলতে পারেন।
যেভাবেই ব্যবহার করুন না কেন, এটা কিন্তু সবটাতেই হিট হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, সব কিছু জিনিসপত্র জোগাড়যন্ত্র করে তৈরি করে ফেলুন এই খুব সহজ আর মজাদার রান্নাটা। এইরকম ছোট ছোট ট্রিক্স আর টিপসের জন্য ইচ্ছা করলেই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। তাহলে এখান থেকে বিদায় নিলাম আজকের মতো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।